ইঞ্জিন, এটা পূর্বে আসলে তেলে ছিল, আমরা গাড়িটা নিয়ে আসার পরে এটা সিএনজি করেছি। তেল চালিয়ে কোনো কাজ থাকলে সেটা আমরা করে গাড়ি ডেলিভারি দেবো, কোনো কাজ অবস্থায় দেবো না, মালিকানা ছাড়া দেবো না, কাগজ ফেল অবস্থায় দেবো। নোহা KR42, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2012, অল অপশন অটো।
কেয়ার 40
বর্তমান সময়ের এক কথায় ক্রাশ, রাজকীয় গাড়ি। আস্কিং প্রাইস রয়েছে মাত্র 16,45,000 টাকা, মাত্র 8,95,000 টাকা, 8,95,000 টাকা।
8,95,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে যারা অল্প ট্যাক্সের ভিতরে 7 সিটার গাড়ি খুঁজতেছেন, যারা নোয়া কেনার সাধ্য নাই, নোয়া একটু বেশি রেঞ্জের বা নোয়া খরচ বেশি, এর সাথে রয়েছে 1.5 S গ্রেডের গাড়ি, সর্বোচ্চ 1500 CC all option auto.
1500 CC,
Asking price রয়েছে মাত্র 10,85,000 টাকা, 10,85,000।
10,85,000।
তারপরে শোরুমে আসে দাম কমার সুযোগ রয়েছে।
জোড়া থাকবে নাকি ভাই? জোড়া?
আজকে জোড়া জোড়া হরিণের বাচ্চা নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে গাড়ির সমান নিয়ে আসছি। আপনাদের দোয়ার বদলেতে এটা হয়েছে, আসলে আমার কোনো ক্ষমতা ছিল না, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে এই জন্য হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে অনেকগুলাই গাড়ি থাকবে, তো আমরা ভিডিওটা দুই ভাগে করবো ইনশাল্লাহ। আপনারা ফলো আপে রাখবেন Business 99 এবং আমাদের বিডি কার পয়েন্ট এই চ্যানেলগুলি, ইনশাল্লাহ আমাদের যে আপডেটগুলো আছে সবসময় পেয়ে যাবেন। আর সবসময় যে কথাটি বলি, আমাদের নামাজ কিন্তু পাঁচটায় অবশ্যই আমরা জামাতের সাথে আদায় করবো, নামাজের ব্যাপারে কোনো আমরা অবহেলা করবো না। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আরেকটি নাম্বার থাম্বনেলে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। কারণ এমনও হতে পারে যে আপনি যে গাড়িটার জন্য আসছেন সেটা বিক্রি হয়ে গেছে, ফোন করে আসলে সবচেয়ে আপনার জন্য ভালো হবে। বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিও যদি শুরু করি, আজকের ভিডিওর যে প্রথম গাড়িটি আসছে সেটা হচ্ছে টয়োটা এসএক্সটা করোলা। মডেল হচ্ছে 2003, registration 2009, all option auto, 1300 CC VVTi engine. এটা পূর্বে আসলে তেলে ছিল, আমরা গাড়িটা নিয়ে আসার পরে এটা সিএনজি করেছি। এটা কিন্তু ব্যাংকারের একটি গাড়ি, ব্যাংকার উনি মহিলা স্ট্যান্ডার্ড চার্টারের ম্যানেজার আর কি, উনি পার্সোনাল নিজেই ড্রাইভ করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাংকারের গাড়ি তাহলে। আচ্ছা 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 আচ্ছা,
একদম ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা লাইট কিন্তু এখনো অরিজিনাল আছে ভাই।
ফ্রেশ আছে,
শুধু আমরা গাড়িটা আনার পরে ওয়াশ পলিশ করছি, ওয়াশ পলিশ আর আপনার সিএনজিটা লাগিয়েছি আর কি, ঠিক আছে।
যা শুধু ওয়াশ পলিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, আর চারটা চাকায় আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। আর এই গাড়িটির যদি আমি ইঞ্জিন সাইডটা দেখিয়ে দিই,
এই যে দেখেন,
একদম ফ্রেশ, মানে মোটামুটি জাপান থেকে যেমন আসে তেমনই আছে, ঠিক আছে।
ওইরকমই আছে।
দেখেন স্টিকারগুলো প্রত্যেকটা জিনিস, আর নতুন সিএনজি করা আছে এটাতে।
দেখেন কতটুকু ফ্রেশ,
দেখেন প্রত্যেকটা জিনিস, এগুলো কিন্তু কোনো রঙের আসর পড়ে নাই, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে।
কোনো কালার করা হয়নি মাশাআল্লাহ।
দেখেন গাড়ির সাইডগুলো, চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ, আপনার গ্লাসগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে।
চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে না?
আর প্লাস পয়েন্ট এটা কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র।
ভিতরে বেজ ইন্টেরিয়র
দেখেন এখন পর্যন্ত কিন্তু মমিন ভাই এখনো কিন্তু এটা কোনো সিট কভার ব্যবহার হয় নাই, ফ্লোর ম্যাট ব্যবহার হয় নাই, জাপান থেকে যেটা আসছে সেটাই কিন্তু এখনো রয়ে গেছে, ঠিক আছে।
কালার ওইটাই আছে, দেখছেন মানে কত সুন্দর দেখেন মাশাআল্লাহ।
দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, বেজ ইন্টেরিয়র, ঠিক আছে। পেপারটা আলহামদুলিল্লাহ ভালো আছে, ঠিক আছে।
ওকে, এবং সিএনজি তো করা আছে আলহামদুলিল্লাহ।
সিএনজি করা আছে, জি জি। শুধু নিবে আর চালাবে, শুধু নিবে আর চালাবে।
আচ্ছা, দুটো পেটগুলো কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন কতটুকু।
দেখেন কোথাও একটু ত্রুটি দেখাতে পারবে না, কোথাও একটু জং দেখাতে পারবে না। আর আপনার অ্যাক্সিডেন্টের ব্যাপারে তো গ্যারান্টি আছে, অ্যাক্সিডেন্ট আর পেপারসের ব্যাপারে 100% গ্যারান্টি। যদি গাড়িটা অ্যাক্সিডেন্ট থাকে গাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, পেপারসে কোনো ঝামেলা থাকলে গাড়ি ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা জিনিস দেখেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। এই জিনিসগুলো দেখে দিই ভাই, দেখেন একদম ফ্রেশ।
ওয়াশ পলিশ মনে ভালো করে হয় না এখন না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, আরো ফ্রেশ হবে, ঠিক আছে।
ওয়াশ পলিশ করলে কিন্তু আরো ফ্রেশ হবে, আরো ফ্রেশ হবে। এই দেখেন সিএনজি করা আছে মাশাআল্লাহ,
দেখেন দেখেন ভিতরটা, এই দেখেন কোনো কালার হয়নি, ঠিক আছে।
ভিতরে কোনো কালার হয়নি মাশাআল্লাহ, অরিজিনাল কালার। ওকে, এটা papers up to date.
Paper update, নতুন পেপার, নতুন। এই দেখেন ভাই,
ভিতরটা কতটুকু ফ্রেশ, এই
জাপান থেকে যে স্টিকার সব প্রত্যেকটা জিনিস কিন্তু এখনো আছে গাড়িতে, ঠিক আছে। অয়েল মেনটেন চলছে গাড়িটা, ঠিক আছে।
ইঞ্জিন গিয়ার বক্স তো আলহামদুলিল্লাহ ভাই।
একদম শুধু 100 সে 100 কিলো চালায় আসবে, চালিয়ে কোনো কাজ থাকলে সেটা আমরা করে গাড়ি ডেলিভারি দেবো, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, কাগজ ফেলে অবস্থায় দিব না।
প্রাইস কেমন দিবেন?
এটার প্রাইস মাত্র 10,75,000 টাকা, 10,75,000।
10 লক্ষ 75।
তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখা যাবে ইনশাল্লাহ। তবে মেহরবানি করে আসতে হবে, কোনো ভাই মেহরবানি করে ফোনে দামাদামি করবেন না।
Thank you very much. আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি থাকবে রাসেল ভাই?
আর এখানে আসতেছে নোহা KR42, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2012, অল অপশন অটো, 1800 সিসির একটি গাড়ি, নিসা পোলো, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
কেয়ার ফটো নিচা
দেখেন চারটা চাকায় নতুনের মতো আছে, নতুন 1 বছর 2 বছর পেপারস, শুধু নিবে আর চালাবে।
টাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু সিজন চলে আসছে, আলহামদুলিল্লাহ সিজির শীতের একটা যে ইয়ে চলে আসছে এখন কিন্তু।
শীতে, হ্যাঁ শীতের সময় নাকি হাইস নোয়ার দাম বেড়ে যায় অনেক সময়
দেখেন এই গাড়িটা আমি ইঞ্জিনটা দেখাবো, 15 সিরিয়ালের গাড়ি, 0087। দেখেন একদম ফ্রেশ, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো হিটিং হিস্ট্রি নেই, ঠিক আছে।
মাশাআল্লাহ। আমার চাকা চারটা চাকাই ভালো ভাই, চারটা চাকা আলহামদুলিল্লাহ ভালো, নতুনের মতো।
দেখেন চাকাগুলো নতুন ভাই, নতুন না নতুনের মতো,
আচ্ছা, এটা এসি পারফরমেন্স তো ভালো পাইবো না মাশাআল্লাহ।
জি একবারে ফ্রেশ, প্রত্যেকটা জিনিস একদম ভালো কন্ডিশনে আছে। এটা কিন্তু 5 ডোরের গাড়ি, হ্যাঁ জি, লক করা, লক করা, ঠিক আছে।
অরিজিনাল নিচা ফ্লোর, 5 ডোর নিচা ফ্লোর, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো,
এই যে নতুন, ঠিক আছে, নতুনের মতো, নতুনের মতো।
নতুন না নতুনের মতো বলবো ভাই।
হ্যাঁ, এই পাশের মডেল, জাপান থেকে যে স্টিকারটা আছে এখনো কিন্তু এটা রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, 5-এর মডেল, হ্যাঁ
জিএল, নোহা জিএল, হ্যাঁ এই দেখেন ভিতরটা, ঠিক আছে, সিএনজি করা আছে, 90 লিটার সিএনজি করা আছে,
সিএনজি তো কনভার্সন করা আছে। টোটাল বিল্ডারে নিচা ফ্লোরের নোয়া কিন্তু অনেক ভাই চান, আমার সিলেটের বাইরে বিশেষ করে সিলেটের বাইরে অনেক সময় নিচা ফ্লোরের নোয়াগুলো খোঁজেন, সিলেটে অনেক চাহিদা নিচা ফ্লোরের নোয়া, ওই বাইরে হয়তো বা যোগাযোগ করতে পারেন।
জি জি। এই দেখেন ভিতরটা একবারে ফ্রেশ,
আমি একটু দেখাই দিলাম কণা গেলগুলা। এসে আলহামদুলিল্লাহ ভালো না ভাই?
একদম কোনো কাজ থাকলে আমরা করে দেবো ইনশাআল্লাহ। আর এই গাড়িটির আজকের প্রাইস মাত্র 10,75,000 টাকা, 10,75,000 টাকা।
আচ্ছা হ্যাঁ, 10 লক্ষ 75
তারপর আলোচনা সাপেক্ষে দাম কমায় রাখা যাবে ইনশাআল্লাহ।
কমবে ইনশাল্লাহ। টয়োটা রাম,
এটা মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2010, অল অপশন অটো, 1500 সিসি। এটাও ডাক্তারের গাড়ি, এখনো ফার্স্ট পার্টির নামে, ঠিক আছে, অকটেন টাইপের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা ডক্টর ইউজার গাড়ি। আচ্ছা অপশন
দেখেন মোহন ভাই, একদম ফ্রেশ, কোথাও কোনো হিটিং, নাম্বার প্লেটটা ইনশিওর করে কোনো হিটিং হিস্টোরি আছে কি।
কতটুকু ফ্রেশ দেখেন মাশাআল্লাহ।
দেখেন হেডলাইটগুলো দেখেন অরিজিনাল, কিন্তু জাপান থেকে যে হেডলাইটগুলো আছে, আর চারটা চাকাই কিন্তু নতুন হবে, চারটা চাকাই নতুন। দেখেন আমি এই গাড়িটি ইঞ্জিন সাইডটা দেখে দেবো।
দেখেন ইঞ্জিন সেটটা মাশাআল্লাহ, এখন পর্যন্ত কোনো রঙের আসর পড়ে নাই, ঠিক আছে?
এই যে স্টিকারগুলো এখন
অকটেন ড্রাইভের গাড়ি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি হয় নাই। দেখেন একবার জাপানি অরিজিনাল, ঠিক আছে?
এই রিপিটগুলো তো সব জাপানি রিপিট ভাই।
প্রমাণ করতে পারলে গাড়িটা দিয়ে টাকা নিয়ে যাবে, আমি কিন্তু ফিরিয়ে দেবো না গাড়ি।
সিসি 1500 না ভাইয়া?
হ্যাঁ, 1500 সিসি 100%।
আচ্ছা, এবং সামনে পিছনে গ্লাসগুলো অরিজিনাল ভাইয়া,
দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই যে দেখেন
ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র, ঠিক আছে?
দেখেন গাড়িটা কেমন লাগছে, গাড়ি নেওয়ার দরকার নাই, কিন্তু কেমন লাগতেছে শুধু আমাদের একটু কমেন্টসে জানায়েন ভাইরা।
এটা কিন্তু ওয়ান ডোর পাওয়ার। হ্যাঁ হ্যাঁ,
দেখছেন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ,
ঠিক আছে। এটা এই একটা গাড়ি যে গাড়িতে কিনা 5 জন পিছনে সিটে বসতে পারবে, 4 থেকে 5 জন।
পাঁচজন বসতে পারবো অনায়াসে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ। এটা আবার কি লাগেছেন ভাই?
ওই দেখেন কি হয়েছে, দেখেন ওইদিকে পাশে দেখেন,
আচ্ছা আচ্ছা,
কোনো হাত ছাড়াই দরজা খুলে যায়, আবার লেগে যায়, ঠিক আছে?
কোন দিক থেকে কোন দিকে দেখাবো ভাই?
ওই যে দেখছেন?
আচ্ছা, ও বাবা, আমি তো লোকজন নাই ওই বেশি কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন
আচ্ছা, এটা কি করবো ভাই?
এটার ভিতরে যে অনেক সময় বাচ্চা কাচ্চা নিয়ে গেলে টিস্যু বক্স, মামপট, ফিডার সবকিছু রাখতে পারবে।
পানি রাখতে পারবো?
যে জি না, এটা চাইনাদের বুদ্ধি।
আচ্ছা আচ্ছা, এটা বুদ্ধি তো আপনারই ভাই মনে হইতেছে। আচ্ছা
এই যে চাকাগুলো দেখেন ভাই, নতুনের মতো না, নতুনই বলতে পারেন। দেখেন কিন্তু এই গাড়ির লাইটগুলো একটু ফাটা আছে, হ্যাঁ দেখেন, তবে অরিজিনাল তো এই জন্য আসলে আমরা চেঞ্জ করি নাই, দামটা একটু বেশি, ঠিক আছে?
দেখেন মাশাআল্লাহ, ফাটা অরিজিনাল তো ভাই, চেঞ্জ করেন না। আচ্ছা, এটা ডক্টর ইউজার গাড়ি যেটা বলছিলাম ভাই প্রথমে।
জি, ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, 29 সিরিয়াল। হ্যাঁ একটু আমরা যদি দেখি, ও আচ্ছা ওই পাশে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো একটু সাইড দেখাতে অকটেন দিবেন।
হ্যাঁ এই পাশে আছে, হ্যাঁ হ্যাঁ এই দেখেন তেলের গাড়ি, হ্যাঁ অকটেন ড্রাইভার, হ্যাঁ সিসি 1500, সিসি 1500।
সিসি কিন্তু 1500 তাই না ভাই? 1500 সিসি অরিজিনাল কালার। এবং দেখেন ফুল গাড়িটার ভিউটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার একটা গাড়ি,
হ্যাঁ চাকাগুলো দেখেন,
চারটা চাকাই আলহামদুলিল্লাহ।
এই যে
এটা স্লাইড ডোর, ডোর তো এটা পাওয়ার আমরা দেখাইছিলাম, এবং খুঁটি নাই, একবার অনায়াসে বসতে পারবেন।
পাওয়ার, এই যে খুঁটিবিহীন গাড়ি, ঠিক আছে?
এবং এটা মনে হয় হোল্ডিং করা যায়
এটা পুরা ফোল্ড করে এই জায়গাটা পুরা খালি করা যায়, ঠিক আছে?
এই জায়গাটা, এটা অনেক সময় দেখছি আমরা ইউজ করা যায়
হ্যাঁ, আর একমাত্র প্রাডো জিপ বা অন্য গাড়িতে কিন্তু এই সিস্টেমটা থাকে, আপনি কিন্তু স্লিপার সিটের মতো আর কি, ঠিক আছে?
স্লিপিং স্লিপার। হ্যাঁ রাইট, এটা স্পেসটা অনেক বেশি এবং অনেক আরামদায়ক না ভাই, কমফোর্টেবল ফিল করতে পারবেন।
জি জি হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ। ফুল ভিউটা যদি দেখে আমরা দেখেন, মানে এক পলকে,
দেখেন অনেক সুন্দর, বাচ্চাদের কিন্তু এটা নিয়ে কোথাও ট্যুরে গেলে অনেক মজা পাবে, ঠিক আছে? আর অনেক সময় আছে না, অনেক কিছু মালটা ক্যারি করতে হবে, আপনি এটা কিন্তু সিটটা ভেঙে এই জায়গাটা পুরোটা আপনি খালি খালি করতে পারবেন, অনেক জায়গা পাবেন।
মানে এটাই শোনা দিতে পারবো।
এটা এখানে চলে যাবে পুরাটা, এখানে কোনো কিছু থাকবে না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তো চাইলে মালামালও রাখতে পারবো।
এটা পুরো খালি হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, মালামাল নিয়ে ই করতে পারবে, ঠিক আছে?
দারুণ একটা গাড়ি।
এই যে
ওকে, এটা সামনে গ্লাসটা কি অরিজিনাল ভাই?
অরিজিনাল গ্লাস। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র 12,90,000 টাকা, 12,90,000।
12 লক্ষ 90।
জি।
আচ্ছা, এরপর কি থাকছে রাসেল ভাই?
এরপর আসছে একটা ইনটেক, কি এটা? তো এটা এক্সিও, একবারে ফ্রেশ, 2011 মডেল, ঠিক আছে?
হ্যাঁ
2016-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
দেখছেন গ্রিন শেড, Green shade headlight, green shade headlight, হ্যাঁ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবার ফ্রেশ।
Green shade headlight.
দেখেন নতুন চাকা, নতুন চাকা ভাই।
চাকাগুলো একটু দেখেন, আলহামদুলিল্লাহ।
এই দেখেন এখানে কিন্তু এই যে অরিজিনাল গ্লাসের গিটার দেখছেন, এই যে হ্যাঁ দেখা যায়, ঠিক আছে, ঠিক আছে।
এই যে দেখা যায়, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন মহাখালী ডিএসএস এর গাড়ি, মহাখালী ডিএসএস এর গাড়ি, হ্যাঁ
প্রত্যেকটা রিটেক। আচ্ছা, ইন্টেরিয়র দেখি আমরা।
অনেক চমৎকার।
এটা মডেল এটা কত বলেন রাসেল ভাই?
এটা 11-র মডেল, 16তে রেজিস্ট্রেশন। আমাদের কাছে ওল্ড শেপ নিউ শেপ দুইটাই আছে, যদি কোনো ভাই নিতে চায় আসতে পারে।
11। AC touch, Android player, আলহামদুলিল্লাহ, বেজ ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ আলহামদুলিল্লাহ।
beige interior, জি দেখেন একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, এখন পর্যন্ত কোনো কালার হয় না। দেখেন অরিজিনাল যে স্টিকার সেটা কিন্তু এখনো রয়ে গেছে।
এটা সিএনজি করা আছে না রাসেল ভাই?
দেখাচ্ছি, এই দেখেন, দেখছেন কন্ডিশন, মিয়া মিয়া কন্ডিশন, চেঞ্জ করা আছে 60 লিটার।
22 সিটার
হ্যাঁ দেখছেন এই পয়েন্টগুলো, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন আছে,
সিএনজি করা আছে। ওকে, এটা পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, জি প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা গাড়ি।
হ্যাঁ ঠিক আছে, সব অরিজিনাল, সব কিছু ওকে আছে।
এটা ইঞ্জিন গিয়ার বক্স তো আলহামদুলিল্লাহ। আচ্ছা,
আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস 16,65,000 টাকা, 16,65,000। তারপরে আলোচনা সাপেক্ষে দাম কিছু কমায় রাখা যাবে। জি
16,65,000। এরপর বাকি গাড়িগুলো দেখাবে আমাদের জাভেদ ভাই। বড় ভাই কেমন আছেন আপনি?
ভাই আলহামদুলিল্লাহ। মোমিন ভাই আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি দিয়ে শুরু করবেন আপনি?
জি, আজকের ভিডিওতে খুব চমৎকার কন্ডিশন, বাংলাদেশের বর্তমান সময়ের এক কথায় ক্রাশ রাজকীয় গাড়ি, এটা হচ্ছে টয়োটা প্রিমিও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিমিও থাকবে।
টয়োটা প্রিমিও থাকবে ভিডিওর শুরুতে। এটা হচ্ছে আপনার টয়োটা প্রিমিও 2005-এর মডেল।
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা এখন পর্যন্ত প্রথম মালিকানা, এখন পর্যন্ত 100% তেলের গাড়ি, বেজ ইন্টেরিয়র গাড়ি।
একটু ভিতরটা দেখবো আমরা।
5-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন। গাড়িটা এত ফ্রেশ হইতে পারে আপনারা না দেখলে বুঝবেন না। ভিতরটা দেখেন, এখন পর্যন্ত ফাইনালি ওয়াশ করা হয় না, তারপরেও কত ফ্রেশ।
মাশাআল্লাহ,
অরিজিনাল আপনার এই আর্টিফিশিয়াল উডেনটা পাবেন আপনারা, একদম ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। চারটা চাকা একদম নতুনের মতো পাবেন আপনার গাড়ির সাথে, এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল পেয়ে যাচ্ছেন, একদম অরিজিনাল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত লাইটগুলো ওয়াশ করা হয় নাই, একদম অ্যাজ it is original কালারগুলো আপনারা গাড়ির সাথে পেয়ে যাবেন।
এই গাড়ির কালার
5-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1500 সিসির প্রিমিও। এই গাড়িটা সম্পূর্ণ তেলে চালিত একটা গাড়ি, 1 ইঞ্চি খোলা কাটা নাই। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 16,45,000 টাকা, 16,45,000 টাকা।
16,45,000 টাকা। আচ্ছা, এরপর থাকবে
এরপরে ছোট গাড়ির ভিতরে সবচেয়ে জনপ্রিয় গাড়ি, যারা গাড়ি ইউজ করেন বা ইউজ করবেন, ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে জিজ্ঞেস করেন যে ছোট গাড়িতে সবচেয়ে জনপ্রিয় গাড়ি কোনটা। এটা হচ্ছে টয়োটা আইএসটি, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, 100% তেলের গাড়ি। এই গাড়িটাও একদম 100%।
এটা সিসি কত জাভেদ ভাই?
এটা সিসি 1300, আমাদের সেম গাড়ি 1500 সিসি আছে, আমরা পরের ভিডিওতে দেখাবো।
ইনশাল্লাহ।
এটা হচ্ছে আপনার 4-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, টয়োটা আইএসটি জি প্যাকেজের গাড়ি, ফুল ব্ল্যাক কালার একটা গাড়ি, গ্রিন সিলেকশন হেডলাইট রয়েছে গাড়িটাতে। এবং গাড়িটার ইঞ্জিনটা একটু দেখাই আপনাদেরকে।
সম্পূর্ণ ফ্রেশ অবস্থা পাবেন আপনারা এই গাড়িটা, কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এখন পর্যন্ত ভিতরে কোনো কালার হিস্ট্রি আপনারা পাবেন না।
আচ্ছা, এটা
টয়োটা আইএসটি সম্পূর্ণ ফ্রেশ অবস্থা পাবেন, এক টাকার কাজ নেই গাড়িতে ইনশাল্লাহ।
পিছনে গ্লাসটা কি অরিজিনাল ভাইয়া?
শুধু পিছনের না, প্রত্যেকটা সাইডটাই আপনারা ফ্রেশ পাবেন এবং অরিজিনাল অবস্থায় পাবেন। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 8,95,000 টাকা, 8,95,000 টাকা।
8,95,000। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে যারা অল্প ট্যাক্সের ভিতরে 7 সিটার গাড়ি খুঁজতেছেন, যারা নোয়া কেনার সাধ্য নাই, নোয়া একটু বেশি রেঞ্জের বা নোয়া খরচ বেশি, তারা এই গাড়িটা দেখতে পারেন, টয়োটা অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার, হ্যাঁ,
টয়োটা অ্যাভেঞ্জার এই গাড়িটা হচ্ছে 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, সামনে এবং পেছনে ভিগো বাম্পার রয়েছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা লাইট অরিজিনাল, এলপিজি কনভার্সন করা রয়েছে গাড়িটাতে 60 লিটার এলপিজি, এবং কোনো খুঁত দেখাতে পারবেন ইনশাল্লাহ।
এলপিজি করা আছে না ভাইয়া? এটা ইন্টেরিয়রটা কেমন হবে ভাইয়া?
এটা ইন্টেরিয়র বিস্কিট কালার, সিট কাভারগুলো একটু দেখছেন ভাই মমিন ভাই, খুবই রাজকীয় সিট কাভার, খুবই দামি সিট কাভার লাগানো।
দেখছেন অনেক অনেক দামি সিট কভার, হ্যাঁ,
সিট কাভার থেকে শুরু করে সবকিছু একদম রেডি অবস্থায় পাবেন, কোনো কমতি নেই গাড়িতে। অরিজিনাল লাইটগুলো গাড়ির সাথে রয়েছে, 1.5 S গ্রেডের গাড়ি, এলপিজি কনভার্সন করা। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 14,20,000 টাকা, 14-20।
14-20।
এরপরে রাস্তার রাজা, লোহার মতো শক্তিশালী গাড়ি, লোহার মতো শক্তিশালী গাড়ি এটা।
আচ্ছা, এরপর
এটা হচ্ছে 110 এক্সি সেলুন, 1999 মডেল, 2004 বা 5-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, সর্বোচ্চ গ্রেডের গাড়ি, সর্বোচ্চ 1500 CC, all option auto, একদম ফ্রেশ একটা গাড়ি, কোনো কমতি নেই ইনশাল্লাহ,
1500 CC. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা পেপার কত কত পারবে ভাইয়া?
একদম ফ্রেশ। এটার পেপারস আপনারা ফুললি কমপ্লিট পাবেন, 2 বছর 1 বছর অলমোস্ট কমপ্লিট, এবং পাল কালার একটা গাড়ি। এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র মাত্র 7,65,000 টাকা, 7,65,000।
7,65,000, 7,65,000। হ্যাঁ, এরপর থাকছে কি ভাইয়া?
এরপর হচ্ছে Toyota X Noah, Toyota X Noah one door power, 2011 model.
X Noah
আপনারা এক্স নোয়া দেখতে পারেন, আর যারা প্রাইভেটের ভিতরে 7 সিটার খুঁজছেন তাদের জন্য অ্যাভেঞ্জার রয়েছে।
অ্যাভেঞ্জার রয়েছে এটা।
এটা হচ্ছে টয়োটা এক্স নোয়া 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 2000 সিসির VVT engine, one door power, একটা দরজা আপনারা ফুললি অটো পাবেন। এবং ভিতরটা দেখেন ভাই, একদম নতুন গাড়ির সাথে আপনারা কম্পেয়ার করে নিতে পারবেন।
ওফ
একটা রিকন্ডিশন গাড়ি যেমন থাকে আপনারা সেম টু সেম কম্পেয়ার করে নিতে পারবেন। সিলিং থেকে শুরু করে একদম ইনটেক, আমরা ইনটেক যেটাকে বলি, একদম ওই অবস্থায় পাবেন।
মাশাআল্লাহ।
2000 সিসির গাড়ি এবং 8 সিটের গাড়ি, সেন্ট্রাল এসি, হ্যাঁ, লেফট সাইডে ডোর পাওয়ার এবং সেন্ট্রাল এসি পাবেন আপনারা।
এবং লেফট সাইডে দুটো পাওয়া না ভাইয়া? সেন্ট্রাল আছে, হ্যাঁ। এটা সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
সিএনজি এটা আপনার 90 লিটারের সিএনজি করা আছে। তা আর এই গাড়িটা আপনার পার্সোনাল ফ্যামিলি কার একটা, মানে ওনাদের ফ্যামিলি একটু বড়, ওনাদের অনেক গাড়ি আছে, তারপর এটা ইউজ করছে। আর এই গাড়িটার কোনো 1 ইঞ্চি খোলা কাটা নাই, আপনারা চেক করে যেভাবে মন চায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 22,50,000 টাকা।
22.50, হ্যাঁ, এক্স করোলা।
এরপরে এক্স করোলা যেই দামে দিব ভাই আজকে ঢাকা শহর চ্যালেঞ্জ, ঢাকা শহর চ্যালেঞ্জ, এই দামে 2003-এর মডেল এক্স করোলা অসম্ভব বর্তমান মার্কেটে, শুধুমাত্র কেনা কম।
বাবা বাবা,
আর সবচেয়ে বড় কথা, আমাদের এই মাসে একটা টার্গেট আছে, টার্গেটটা ফিল আপ করবো ইনশাল্লাহ, অল্প দামে ছেড়ে দেবে এই মাসে।
ওকে Thank you very much.
এটা হচ্ছে টয়োটা এক্স করোলা, 2002-এর মডেল, এই 2003-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, অল অপশন অটো, সিলভার, ভিতরে ব্ল্যাক।
আচ্ছা,
গাড়িটার আপনার রিকন্ডিশন ইঞ্জিন পেয়ে যাবেন, পেপারসটাও ফুল কমপ্লিট অবস্থায় পাবেন, সামনের গ্লাস পিছনের গ্লাস আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন আপনারা। কোনো কাজ নাই, কোনো কাজ থাকলে সরাসরি আসার পর আমরা সেটা করে দিব।
ছোট করে
আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র 10,85,000 টাকা, 10,85,000।
10,85,000।
তারপরে শোরুমে আসে দাম কমার সুযোগ রয়েছে।
জোড়া থাকবে নাকি ভাই? জোড়া
আজকে জোড়া জোড়া হরিণের বাচ্চা নিয়ে আসছি, জোড়া দুইটা হরিণের বাচ্চা, দেখছেন?
হরিণের বাচ্চা। আচ্ছা দেখছি তো ভাই,
মডেল একই, রেজিস্ট্রেশন একই, সিসি একই, প্রাইসও এক, প্রাইসও এক, কিন্তু পার্থক্য একটু পার্থক্য আছে।
প্রাইস আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে অটো গিয়ার করা, অটো গিয়ার করা, আর এটা হচ্ছে manual gear.
এটা অটো গিয়ার, Suzuki WagonR
Suzuki WagonR VXI 12-র model, 13-তে registration, 1000 CC গাড়ি। এটা অটো গিয়ার করা আর এটা অরিজিনাল ম্যানুয়াল গিয়ার। আর এই গাড়িটাতে সিএনজি করা রয়েছে, এই যে এটা গ্রে কালারটা।
সিএনজি করা আছে এটাতে।
আর দুইটা গাড়ির প্রাইসে মাত্র কত?
কত?
6.5 লাখ দিব,
না 6 লাখ দিবেন?
5,90,000 টাকা, 5,90,000।
5,90,000
আজকে অফার, দুইটা অফার।
অফার। মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়িগুলো দেখালাম।
হ্যাঁ,
এরপর ভাইরা ফিজিক্যালি আসবে, দেখবে, সেক্ষেত্রে কিভাবে আসতে পারে?
আমাদের শোরুম হচ্ছে বিডি কার পয়েন্ট, বাড়ি নাম্বার 7/A, বাড়ি নাম্বার 2। বাড়ি নাম্বার বলতে তো চিনবে না, ঢাকা শহরে অনেক বাড়ি আছে। আপনারা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধের ঢাকা উদ্যানের ঠিক 100 গজ অপোজিটে আমাদের বিডি কার পয়েন্ট শোরুম। আর চিনতে অসুবিধা হলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আর মমিন ভাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের এই কালেকশনগুলো পাওয়ার জন্য ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।